Hello guys, welcome to my channel Rumpalifestyle. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। তো যাদের যাদের কাছে আমার এই ভিডিওটি গেছে, প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে আমি কিছু কথা তোমাদেরকে বলতে চাইছি যে আমি আজ থেকে 3 বছর আগে আমি এই চ্যানেলে কাজ করতাম, ঠিক আছে? তো প্রায় 3 বছর হয়ে গেছে আমি কাজ করা বন্ধ করে দিয়েছি এই চ্যানেলে কিছু কারণে, ব্যক্তিগত কিছু কারণে। তো আমি চাইছি আবার নতুন করে কাজ করা স্টার্ট করব। তো তোমাদের ভালোবাসা ও তোমাদের সাপোর্ট একান্ত খুবই দরকার। তো সেই কারণে আমি তোমাদেরকে কিছু কথা বলতে এসেছি। যেহেতু এটা আমার খুব পুরনো চ্যানেল, তো জানি না ইউটিউব কতটা সাপোর্ট করবে কিংবা বা কতটা সাপোর্ট করবে না। কেউ যদি জেনে থাকো যে পুরোনো চ্যানেলে কাজ করা যাবে কি যাবে না, প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। আর হচ্ছে গিয়ে আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আমি আবার কালকে থেকে আমি আবার ব্লগিং শুরু করব। আমি ডেইলি লাইফস্টাইল যেটা আমি করতাম আগে, তো প্লিজ তোমাদের সাপোর্ট একান্ত দরকার। প্লিজ যারা যারা এই ভিডিওটি দেখছো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করো। আর কমেন্টে প্লিজ জানিও যে পুরোনো চ্যানেলে নতুন করে আবার ভিডিও করলে মানে কোনো প্রবলেম হবে কি হবে না, সেটা একটু আমাকে কমেন্টে জানিও। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে।